জয়পুরহাটে বিজয় দিবস উপলক্ষে সার্কিট হাউস মাঠে তিন দিন ব্যাপী মেলা বসেছে। আজকে বিকালে আমরা প্ল্যান করেছিলাম এই মেলাতে যাব। তো যেমন ভাবনা তেমন কাজ, আমরা বিকালবেলা চলে গেছিলাম মেলাতে। আর জয়পুরহাটবাসীর কাছে এই মাঠটা ভীষণই পরিচিত। বিশাল বড় মাঠ, পুরোটা জুড়েই একদম মেলা বসেছে। মাঠের এক পাশে রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান করার স্টেজ, আর পুরো মেলা জুড়েই অনেক অনেক দোকান রয়েছে। মেলাতে গিয়ে আমি সবচেয়ে বেশি যে দোকানটা দেখেছি সেটা হচ্ছে ফুচকার দোকান। এছাড়াও ছিল মাটির তৈরি বিভিন্ন জিনিসের দোকান। এই যে এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। আমরা এই দোকান থেকে একটা মাটির কলসি নিয়েছি। মাটির তৈরি কাপ প্লেটও ছিল, কিন্তু দামটা অনেক বেশি চাচ্ছিল, যার কারণে নেওয়া হয়নি। যাই হোক, এই দোকানটাতে ছিল এগুলো হচ্ছে ওয়াল বোর্ড, ভালোই লাগছিল ডিজাইনগুলো। তবে মেলাতে বসা মাটির জিনিসপত্রের দোকানগুলোতে এইসব জিনিস দেখতে ভীষণ ভালো লাগছিল, ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। এই যে আমি আর আমার ছেলে ভীষণ মজা করছিলাম আর পুরো মেলা ঘুরে ঘুরে দেখছিলাম। তখন যেহেতু বিকেল ছিল তাই এই তো রোদের মধ্যে আমরা মা ছেলে ঘুরে বেড়াচ্ছিলাম। আর এদিকে মেলাতে কিন্তু ছোট বাচ্চাদের বিভিন্ন রাইডস, নাগরদোলাও ছিল। যেহেতু অনেকদিন পর এইদিকে এসেছি তাই মেলা থেকে বেরিয়ে আমরা একটু যে সামনে রাস্তায় বসেছি, বসার জন্য রাস্তার পাশে সিট রয়েছে, সুন্দর লাগছিল এখানে বসে। আসলে পড়ন্ত বিকেলে দারুণ লাগছিল দেখতে চারপাশে।
আর এই
যে মাঠ দেখছেন, এখানে কিন্তু ঘোড়ার গাড়িও ছিল, অনেকেই বসছিল ঘোড়ার গাড়িতে। তো যাই হোক, আশেপাশে একটু ঘোরাঘুরি করে আমরা মেলার ভেতরে আবার ঢুকেছি। মেলাতে কিন্তু অনেক ধরনের দোকান ছিল। এই দোকানটাতে এই যে পুতুল খেলনা, বাচ্চাদের এইসব জিনিস পাওয়া যাচ্ছে। আর মেলার একটা দোকানে এখানে কাঁকড়া, মাছ, অক্টোপাস বিক্রি করা হচ্ছিল। মানে আপনি এটা খেতে চাইলে এরা এখানে কুক করে দেবে। তবে আমরা এসব কিছু খাইনি, আমরা এখন চলে যাচ্ছি ফুচকার দোকানে। আমরা সবাই মিলে এখন ফুচকা খাবো। এদিকে আমার ছেলে আবার কান্না শুরু করে দিয়েছে। কি করব, এই তো দোলনায় বসে আগে মায়ের দায়িত্ব পালন করছি। যেখানে যাই, পৃথিবীর যে প্রান্তেই যাই না কেন, সবখানে আগে আমাকে এই যে মায়ের দায়িত্ব পালন করতে হয়, তারপর সবকিছু। যাই হোক, এরপর আমরা এই তো ফুচকার দোকানে বসেছি ফুচকা খেতে। ফুচকাটা আসলে খেতে অনেক টেস্টি ছিল, কিন্তু সত্যি বলতে প্রচুর ঝাল দিয়েছিল, তাই অনেক ঝাল লেগেছে। তবে যে টকটা দিয়েছিল, এই টকটার তো কোনো তুলনা হবে না, আহা সেই স্বাদ লেগেছে। এই দিকের এই দোকানটাতে মাছের চপ ভাজা হচ্ছিল। আমার চিংড়ি মাছের চপ অনেক পছন্দের একটা খাবার, তাই বাপিকে আনতে বলেছিলাম। আর এই তো চপ খেয়েছি দুইটা। জানি না কেন আমার বিভিন্ন ধরনের চপ খেতে অনেক ভালো লাগে। তারপর এই তো মেলার স্পেশাল হচ্ছে এটা মালাই চা। এভাবে মাটির কাপে চা খেতে ভালো লাগে, কিন্তু আমার কাছে টেস্ট মোটামুটি লেগেছে। যাই হোক, এইদিকে গরম গরম জিলাপি ভাজা হচ্ছিল, আমরা এখান থেকে জিলাপি নিয়েছিলাম। আর এখানে যেহেতু দোলনা আছে তাই দিঘি আবার দোল খেতে বসেছে। এখানে আরো অনেক বাচ্চারাও ছিল। আসলে মেলাতে বাচ্চাদের আনন্দটাই সবচেয়ে বেশি, ওরাই বেশি আনন্দ করে। এদিকে আমার ছেলে আবার বেলুনগুলো দেখছিল, কিন্তু ওকে কিনে দিয়ে তো এগুলো লাভ নেই, তাই আমি ওকে বলছিলাম যে তুমি আগে বড় হও বাবা, তারপর তোমাকে সবগুলো কিনে দিব। তো যাই হোক, মেলা ঘোরা শেষে আমরা মেলা থেকে এই তো বেরিয়েছি, এখন বাসায় যাব। তবে মেলাটা বেশ ভালোই বসেছে, আপনারা চাইলেও আসতে পারেন, যেহেতু তিন দিন ব্যাপী মেলাটা চলবে। আর সব মিলায়ে আজকের বিকালটাতে আমরা অনেক আনন্দ করেছি। টাটা।